আমরা গ্রাম চলো অভিযান আমাদের কার্যক্রম চলছে। আজকে এখানে গ্রাম চলো অভিযানের উঠান সভা হচ্ছে তপনদার বাড়িতে। উনি আজকে আমাদের অপুদার বাড়িতে উনি আজকে আমাদের দলে যোগদান করেছেন। যারাই যোগদান, বিপ্লব ভাইও যোগদান করেছেন, যারাই যোগদান করেছেন সবাইকে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আমন্ত্রণ জানাই, সাদরে গ্রহণ করা হয়েছে। সবাই মিলে একসাথে আমরা থাকব। আমরা প্রত্যেক দিন আমাদের গ্রাম চলো অভিযানে আমাদের যোগদান চলছে। আমি সমস্ত কমিউনিস্ট, কংগ্রেস যারাই আছেন, বিকল্প আর কোনো দল নেই, রাষ্ট্রীয় দল একমাত্র ভারতীয় জনতা পার্টি। সারা পৃথিবীর মানুষ এই দলের প্রতি বিশ্বাস, আশা যে একটা সময় না একটা সময় এই রাষ্ট্রটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা হবে এবং আমাদের যে উন্নয়ন মোদিজি করছেন সারা পৃথিবী তাকিয়ে আছে। সেই উন্নয়নের কথা একটু আগেও বিপ্লবদা বলেছে যে মোদিজি যে করছে, যেটা সারা পৃথিবীর তাক তাক লাগানো জিনিস, গরিবের জন্য করছে। আমরা দুই একদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী আয়ুষ্মান কার্ড, মুখ্যমন্ত্রী আয়ুষ্মান কার্ড ঘোষণা দিয়েছেন। ওনার যদি আয়ুষ্মান কার্ড না থাকে, আমি এই অঞ্চলের যারা যারা আমাদের নেতৃত্বরা আছেন, বুথ সভাপতি আছেন, ওনাকে যেন আয়ুষ্মান কার্ডে যুক্ত করা হয়, ওনাকে যেন এই সুযোগটা দেওয়া হয়। যাতে বঞ্চিত না।
আজকের এই সভায় কতজন, কত পরিবারের কতজন যোগদান করেছে?
আজকে পাঁচ পরিবারের সতেরো জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।
এছাড়া কি অব্যাহত রয়েছে প্রত্যেকদিন?
প্রত্যেক দিন আমাদের প্রায় পাঁচশো ছত্রিশ জন আজকে ছাড়া যোগদান হয়েছে নির্বাচনের পরে আজ পর্যন্ত পাঁচশো।
পাঁচশো ছত্রিশ জন।